দেখ দেখ, আমাদের স্কুলের সামনের ড্রেনটার সব জলই রাস্তায় এসে পড়েছে।
হ্যাঁ রে শুভা, তাই তো দেখছি। দেখ কত নোংরা জল। এসব নোংরা জলে তো আমাদের সবার শরীর খারাপ করবে।
এই সব দোষই কাল রাতের বৃষ্টি। এক রাতে এত বৃষ্টি হলো যে সব নদী নালা যা আছে একবারে ভরে গেল।
ঠিকই বলেছিস। দেখ কত নোংরা জল। এই নোংরা জলে যে শরীর খারাপ করবে সেটা কেউ দেখছে না। আর কি বলবো বল, বৃষ্টি হলেও দোষ, না হলেও দোষ। কি আর করা যাবে, চল এই নোংরা জল পাড়িয়েই বাড়ি যাই।
হ্যাঁ, কি আর করা যাবে, ওভাবেই যেতে হবে।
আরে রত্না, শুভা যে, তোমরা বাড়ি যাওনি এখনো?
স্যার, এই নোংরা জল পেরোতে পেরোতেই তো আমাদের সময় চলে যাচ্ছে।
আচ্ছা, তোমরা যেন কি একটা বলছিলে, কার দোষ কার দোষ নয়।
হ্যাঁ স্যার, দেখুন না, কাল রাতের বৃষ্টিটাই তো যত নষ্টের কারণ, কত নোংরা জল।
আচ্ছা, আমি যদি বলি রাস্তার এই অবস্থার জন্য আমরাই দোষী?
কেন স্যার, আমাদের কি দোষ?
আমরা মানুষরাই এর জন্য দোষী।
কিভাবে স্যার?
একটু বুঝিয়ে বলুন।
জানতে চাও? তাহলে চলো আমার সাথে কয়েকটা ঘটনার দিকে চোখ রাখবে। আসো।
চল।
দেখো।
নে ভাই, বিস্কুটের প্যাকেটটা খোল, বিস্কুটের প্যাকেটটা খোল, চিপসগুলো দে, খিদে পেয়েছে তো।
বলছি বাবুরা, এই নোংরা প্লাস্টিকগুলো ডাস্টবিনে ফেলুন, এই জন্যই তো আমাকে রাখা।
এই যে জ্ঞান দিতে এসেছে, আমাদের সময় নেই, যান তো এখান থেকে। ডাস্টবিনে নোংরা ফেলার মতো আমাদের সময় নেই। হ্যাঁ ভাই, ঠিক বলেছিস, যত সব তার কাজ নেই, আমাদেরকে জ্ঞান দিতে এসেছে।
বলছিলাম কি যে একবার না হয় নোংরাগুলো ডাস্টবিনেই ফেলি।
চুপ, চল এখান থেকে।
দেখলে তো কিভাবে আমরা পরিবেশকে দূষিত করলাম, আর যে ভালো করতে চাইলো তাকেও বাধা দিলাম।
হ্যাঁ স্যার, সত্যি তো।
হ্যাঁ স্যার, লোক দুটোর উপর খুব রাগ হচ্ছে।
এরকম আর কত লোকের উপর তোমার রাগ করবে বলো? চলো আর একটা ঘটনা দেখা যাক, আসো।
আজকাল আর কোথাও পরিষ্কার নেই, সব জায়গাতেই নোংরা ভরা।
ঠিকই বলেছ, সরকার থেকে কিছুই করে না, কোনো স্টেপই নেয় না।
বলছি বাবুরা, বোতলগুলো আমার মধ্যে ফেলুন।
ধর না।
হ্যাঁ রে, এটাই করি এখন, ঘুরতে এসে রাস্তায় নোংরা কুড়োই।
সরকার থেকে তো পরিবেশকে পরিষ্কার রাখার জন্য ডাস্টবিন রাখাই হয়েছে, কিন্তু মানুষ তো ব্যবহার করে না।
কি বুঝলে তোমরা?
অবাক হয়ে যাচ্ছি স্যার।
রাগও হচ্ছে স্যার, কি মিথ্যে কথা বলে লোকগুলো।
কিছু লাভ নেই, আরো একটা ঘটনা দেখা যাক।
কি গো পিউয়ের বউ, তোমাদের জ্বর কমেছে?
না গো দিদিমণি, কমেনি এখনো।
কমবে কি করে, তোমরাই তো দায়ী এর জন্য।
কেন দিদিমণি, আমরা কি করলাম? ডাক্তার দেখিয়ে ওষুধ তো খাওয়াচ্ছি ঠিক মতো।
শুধু ওষুধ খাওয়ালেই কি আর হয় গো?
মানে?
মানে মানে এই দেখো, তোমার ঘরের পেছনে কত নোংরা প্লাস্টিক, জায়গায় জায়গায় জল জমা, এগুলো থাকলে বারে বারে তো শরীর খারাপ করবে।
তাহলে এবার কি করব আমরা দিদিমণি?
এই যে ডাস্টবিন দিয়ে গেলাম, এটাকে ব্যবহার করবে। আর ডাস্টবিন না থাকলে নির্দিষ্ট একটা জায়গা সমস্ত নোংরা ফেলবে, আর সেটাকে কোনো নিরাপদ জায়গায় গিয়ে ফেলে দিয়ে আসবে।
আচ্ছা দিদিমণি, তাই করবো এবার থেকে।
দেখলে তো কিভাবে আমরা পরিবেশকে সচেতন করলাম। আর আমাদের পরিবেশে অনেক লোক আছে যারা পরিবেশকে সচেতন, আর একজন সচেতনই মানুষ পারে আর একজনকে সচেতন করতে, যেমন এরা সচেতন করে গেল।
একদম ঠিক।
চলো লাস্ট আরো একটা ঘটনা দেখা যাক।
কেন রে নরেন, কিভাবে? রাস্তার নোংরা প্লাস্টিক খেয়ে ফেলেছিল।
হায় রে, এত রাস্তায় পড়ে থাকা এত পশু পাখি প্লাস্টিক আবর্জনা এসব খেয়ে তো মারা যাচ্ছে।
নোংরা আবর্জনা এসব নির্দিষ্ট নিরাপদ স্থানে ফেলুন, ডাস্টবিন ব্যবহার করুন।
তাহলে বুঝলে তো কেন আমরা দোষী?
হ্যাঁ স্যার, বুঝলাম।
কিন্তু এখন আমাদের কি করণীয় উচিত জানো তো?
স্যার, এর থেকে বাঁচার জন্য আমরা এখন কি করব?
সবাইকে বুঝিয়ে প্রচার করে, প্রয়োজনে আইন করে সবাইকে বোঝাতে হবে।
হ্যাঁ স্যার, সেটা করাই যায়।
কিন্তু এর জন্য তোমরা কিভাবে দোষী জানো তো? ভেবে দেখো, তোমরা টিফিনের সময় নানা রকম খাবার খাও, প্লাস্টিকের প্যাকেটগুলো এদিক ওদিক ফেলে রাখো, সেগুলোকে তোলো তোলো না, ডাস্টবিনেও ফেলো না। তোমরা কিছু প্লাস্টিকের বোতল কুড়িয়ে ফেলে দাও। কিছু স্যার ম্যাডামরা কিন্তু আছে যারা শুধুমাত্র ডাস্টবিনই ব্যবহার করে, কিছু ছাত্রছাত্রীরাও আছে যারা ডাস্টবিন ব্যবহার করে।
হ্যাঁ স্যার, বুঝলাম। এবার থেকে আমরাও ডাস্টবিন ব্যবহার করব। একটি নির্দিষ্ট নিরাপদ স্থানে নোংরা আবর্জনা যা আছে সব ফেলব।
হ্যাঁ
হ্যাঁ স্যার, এবার থেকে আমরাও প্রচার করব। আমরাও স্কুলে এই বিষয় নিয়ে বিভিন্ন ধরনের সচেতনমূলক প্রোগ্রাম করব।
হ্যাঁ অবশ্যই, তোমরা ছাত্রছাত্রীরাই তো ভবিষ্যতের কাণ্ডারি, তাই আমরা সমস্ত স্যার ম্যাডামরা তোমাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করব।
বন্ধুরা, তোমরা এতক্ষণ যে অভিনয়টি দেখলে, আশা করি সেই অভিনয়ের মূল বক্তব্য তোমরা সবাই বুঝতে পেরেছো। আর এই অভিনয়ের অনুপ্রেরণা আমরা পেয়েছি আমাদের স্কুলের প্রধান শিক্ষক শ্রী শ্রী পীযূষ কুমার রায় মহাশয় এবং সহকারী প্রধান শিক্ষক শ্রী কোনারাম বর্মন মহাশয়ের কাছ থেকে এবং বিভিন্ন স্কুলের বিভিন্ন শিক্ষক শিক্ষার্থী এবং ছাত্রছাত্রীদের কাছ থেকে।
আমরা দেখেছি আমাদের স্কুলের চারপাশে নানান রকমের গাছ লাগানো রয়েছে এবং অনেক সময় দেখা যায় আমাদের প্রধান শিক্ষক মহাশয় এবং আমাদের সহকারী প্রধান শিক্ষক মহাশয় এবং সাথে আমাদের অন্যান্য স্যার ম্যামরাও এই ফুলের গাছগুলিকে ঠিক করে দিচ্ছেন এবং গাছগুলির যত্ন নিচ্ছেন, বেড়াগুলিকে ঠিক করে দিচ্ছেন। এমনকি আমরা অনেক সময় দেখেছি বিশ্ব পরিবেশ দিবসেও আমরা কিন্তু অনেক সময় গাছ লাগিয়েছি।
কিন্তু আমাদের স্যার ম্যাডামরা দুঃখ কিসে পায় জানো? দুঃখ হয় তোমাদেরই কিছু অপরিচ্ছন্নতা দেখে। তোমরা নিজেরাই তোমাদের স্কুলকে, প্রকৃতিকে, পরিবেশকে ক্রমশ দূষিত করে চলেছো।
তোমরা তো দেখলেই আমরা কিভাবে এই নাটকের মধ্যে বিভিন্ন প্লাস্টিক আবর্জনা প্যাকেট ফেলে পরিবেশকে দূষণ করছি। আর বলতে গেলে আমরা প্রতিদিনই এই আবর্জনা।
এই যে আমরা অনেক সময় দেখে থাকি, আমরা টিফিন খেয়ে সেই প্যাকেটগুলোকে, যেমন বিস্কিটের প্যাকেট, কেকের প্যাকেট, এগুলোকে ডাস্টবিনে ফেলি না এবং এর কারণে কিন্তু আমরা আমাদের নিজেদের নিজেরই ক্ষতি করছি, শারীরিকভাবেও এবং সাথে সামাজিকভাবেও।
তাই তোমরা এরপর থেকে যদি এসব নোংরা ফেলার জন্য শুধুমাত্র ডাস্টবিনই ব্যবহার করো, তাহলে আমাদের নাটকের এই অভিনয় এবং শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতা হবে।